বড়ের সাথে ঝগড়া করে এলে বড় মায়েরা যা করে এ কি বেটা তুমি হঠাৎ Why are you crying? কাঁদছো কেন তুমি মম আমি আর ওই বাড়িতে কোনোদিনও ফিরে যাব না রাজেশ আজকে আমার উপরে চিৎকার করেছে মম আজকে আমাকে কাঁদিয়েছে What? আমার লিটল হার্ট আমার বেবিকে কাঁদিয়েছে ওই ইডিয়েটটা তুমি কোনো চিন্তা করো না বেটা তুমি আজকে থেকে আমার কাছে থাকবে তুমি যখন একবার আমার কাছে চলে এসেছো তখন আমি ওই বাড়িতে আর তোমাকে ফেরো যেতে দেব না তোমার আমি আবার বিয়ে দেব রাজপ্রাসাদে বিয়ে দেব তোমাকে রানীর মতো করে রাখ আমি কোনোদিন ভাবতে পারিনি মম ও আমার উপরে কথা বলবে আমার সঙ্গে জোরে কথা বলবে ওই ইডিয়টটা যদি আমার কাছে আসে তোমাকে নিতে আমি দারওয়ান থেকে ঘর ধাক্কা দিয়ে বের করে দেব ওকে তুমি কোনো চিন্তা করো না ঠিক আছে আজকেই আমি উকিলের সঙ্গে কথা বলতে যাচ্ছি তোমার ডিভোর্সের জন্য ডিভোর্স পেপারটা আমি পাঠিয়ে দেব তুমি ওকে বলে দিও ওকে মম थैंक यू তুমি একদম কোনো টেনশন করো না তুমি। করো পার্টি করো কোন রকম টেনশন করতে হবে না ঠিক আছে ওকে মম দেখাচ্ছি মজা ওকে আমার উপরে কথা বলা ঘরের সাথে ঝগড়া করে এলে আমাদের মা যাক করে

তরা মা তুমি এই ভাবে কথা বলছো কেন নিহা তো এরকম মানুষ বরটাকে পেয়েছিস তাই নইলে তোর মতো একটা পিস মে কে বিয়ে করে আর সহ্য করা কোনো অন্য পুরুষের পক্ষে সম্ভব নয় যা বাড়ি যা না যাচ্ছি তো তাড়াতাড়ি আর কোনোদিনও আসব না আমি তোমার বাড়িতে তুমি আমাকে এইভাবে ভাবে দাঁড়িয়ে দিলে তো আমি কিন্তু খুব ভালো করে আমার জামাইকে চিনি আমার জামাই হচ্ছে লাখে একটা উল্টে তুই বদমাস তুই ওরoverline চিৎকার চাচামিচি করিস আজ তো